Bangladesh chemist and druggist সমিতি কুমিল্লা জেলা শাখার নতুন কমিটিতে বেশ কয়েকজন আওয়ামী দোসর স্থান পেয়েছে বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে জেলা জুড়ে চলছে বিতর্কের ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শুরু হয়েছে সমালোচনা। এদিকে বৃহস্পতিবার উনত্রিশে মে নগরের রেসকোর্স ফ্লাইওভারের নিচে অর্থের বিনিময়ে আওয়ামী দোসরদের নিয়ে পকেট কমিটি গঠনের প্রতিবাদে এবং গঠিত কমিটি বাতিলের দাবিতে সাধারণ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট ব্যবসায়ীরা মানববন্ধন করেছে। মানববন্ধনে বক্তারা প্রকৃত কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট ব্যবসায়ীদের নিয়ে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠনের আহ্বান জানান। গত চব্বিশে মে মেসার্স ফ্রেন্ডস মেডিকেল স্টোরের মোহাম্মদ আব্দুল আলিম ভূঁইয়াকে সভাপতি ও মেসার্স মুজফ্ফর ফার্মেসির মোহাম্মদ নুরুল আলম চৌধুরীকে সিনিয়র সহসভাপতি করে সতেরো সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি কেন্দ্র থেকে ঘোষণা করা হয়। ঘোষিত এই কমিটির অন্তত আটজনকে নিয়ে বিতর্ক রয়েছে বলে স্থানীয় সূত্র জানায়। তারা আওয়ামী লীগের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন। এদিকে অনেকে আওয়ামী নেতাদের অর্থায়ন করতেন, সভা সমাবেশে অংশগ্রহণ করতেন। স্থানীয় সূত্র মতে গুরুতর অভিযোগ রয়েছে সদ্য ঘোষিত কমিটিতে সভাপতি পদে থাকা মোহাম্মদ আব্দুল আলিম ভূঁইয়াকে নিয়ে। কুমিল্লা সদরের সাবেক সংসদ সদস্য হাজী বাহার ও চান্দিনা সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য প্রাণগোপালের জনসভা এবং স্থানীয় সাবেক কুসিক কাউন্সিলর সরকার মাহমুদ জাবেদের সাথেও মোহাম্মদ আব্দুল আলিম ভূঁইয়ার উপস্থিতির ছবি রয়েছে। এছাড়া স্থানীয় ব্যবসায়ী আবু বকর সিদ্দিক শিল্পী তার ফেসবুক পেজে দুইটি ছবি পোস্ট করে লিখেছেন, উনিশশো ছিয়ানব্বই সালের রেসকোর্সে অবস্থিত গ্লাক্সো ফার্মাসিউটিক্যালস এর বিশ লক্ষ টাকা ছিনতাইয়ের মূল পরিকল্পনাকারী ও সতেরো বছর আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ও আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতাকারী আব্দুল আলিম। এছাড়া সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্রদের দায়ের করা একটি হত্যা মামলায় পঁয়তাল্লিশ নম্বর আসামি হয়েছেন এই আব্দুল আলিম ভূঁইয়া। এই কমিটির সহসভাপতি মেসার্স লাবণী মেডিকেল হলের মালিক এ কে এম মুস্তাফিজুর রহমান শাহজাহান আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ছিলেন। এছাড়া তিনি সদরের সাবেক সংসদ সদস্য হাজী বাহার ও চান্দিনার সাবেক সংসদ সদস্য প্রাণগোপাল সদর উপজেলা ভাইস চেয়ারম্যান আহমেদ নিয়াজ পাবেলের কাছের মানুষ ছিলেন। এই কমিটির সদস্য মেসার্স নিউ গ্রিন ফার্মেসির মালিক এনায়েতুল্লাহ মহানগর আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন কমিটিতে পঞ্চান্ন নম্বর সদস্য ছিলেন। সর্বশেষ মহানগর আওয়ামী লীগের কমিটিতে উপদেষ্টা পদ পেয়েছিলেন তিনি। এই কমিটির সদস্য মেসার্স নারী খান মেডিকেল হলের মালিক মোহাম্মদ শামীম আওয়ামী লীগের অর্থ যোগানদাতা ছিলেন। সদস্য মেসার্স নিউ মেডিকেল হলের মালিক বাবু ধনঞ্জয় কুমার দত্ত আওয়ামী লীগের সমর্থন ছিলেন। স্থানীয় কাউন্সিলর সরকার মাহমুদ জাবেদের রাজনীতিতে অর্থ যোগান দিতেন বলে জানা গেছে। সদস্য মেসার্স যমুনা মেডিকেল হলের মালিক নিখিল চন্দ্র দত্ত আওয়ামী সমর্থক ছিলেন এবং সদস্য মেসার্স শ্রেয়া মেডিকেল হলের মালিক প্রহ্লাদ চন্দ্র দত্তের বিরুদ্ধে মেডিসিন ব্যবসায় নানা অনিয়মের অভিযোগ রয়েছে।
ছাত্র জনতার আন্দোলনে সদ্য একটা মামলা হয়েছে, ওই মামলায় আব্দুল আলিম অন্যতম আসামি। আমি আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রশাসনের কাছে বলতে চাচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আব্দুল আলিমকে গ্রেফতার না করলে আমাদের সাধারণ ওষুধ ব্যবসায়ীরা আরো কঠিন কর্মসূচি দিবে। পাশাপাশি এই নবগঠিত আওয়ামী লীগ দোসর দ্বারা পকেট কমিটি অতি সত্বর বাতিল করতে হবে।